নমস্কার বন্ধুরা, সুরসরগমের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকেও ফিরে এলাম একটি রবীন্দ্রসঙ্গীত নিয়ে। রবীন্দ্রসঙ্গীতটি হল হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। এই গানটি বিচিত্র পর্যায়ের আছে। তাল একতাল, বারো মাত্রা, তিন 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 ছন্দ, রাগ ইমন ভূপালী, স্বরবিতান এগারো। আজকে যে স্কেলে আমরা গানটি শিখব সেটি হচ্ছে এ শার্প বা বি ফ্ল্যাট। এই গানে কড়ি বা তীব্র স্বর লেগেছে, সেটি হলো কড়ি মা। আর আমরা তার সপ্তকের গা অবধি যাব। তাহলে চলুন গানটি আমরা একটু দেখে নিই। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। চলুন এরপর আমরা একটু একটু করে দেখে নিই। গা গা রে রে সা সা নি ধা পা ধা ধা পা পা মা গা পা, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, সা সা রে গা মা পা ধা নি, যেমন ছাড়া বনের পাখি, পাপা ধানি পা ধানি সা রে গা, মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। তারপর আমরা পরের স্ট্রেঞ্জারে চলে যাচ্ছি। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে। চলুন আমরা দেখে নিই।
পাপা ধা ধা ধানি ঘন শ্রাবণ ধারা, পাপা ধানি নিশা যেমন বাঁধন হারা। গা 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 মা গা রে রে বাদল বাতাস যেমন ডাকাত, শাসা নিধা পা পা ধা পা পা সা। আরেকবার দেখে নি। শাসা নিধা পা পা ধা পা পা সা, আকাশ লুটে ফেরে। তারপর আবার আমরা প্রথমের যে স্বরটি ছিল ওখানে ফিরে যাচ্ছি। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। এরপর হারে রে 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 আমায় রাখবে ধরে কে রে, শাসা নিনি ধাধা পাপা গা রে শাসা রে রে গা, শাসা রে গা মা পা ধানি দাবা নলের নাচন যেমন, পাপা ধানি পাধানি নিশা সকল কানন ঘেরে। চলুন একটু দেখে নিই। হারে রে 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 আমায় রাখবে ধরে কে রে, দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে। এরপর আমরা আবার হারে রে রেতে ফিরে যাব। কোনটি চলুন দেখে নিই। হারে রে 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 আমায় রাখবে ধরে কে রে। এরপর বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে। পা গা পা পা ধা ধানি পা পা ধানি নিশা, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, গা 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 মা গা রে রে অট্টহাস্যে সকল বিঘ্ন শাসা নি ধা পা ধা পা পা সা, বাধার বক্ষ চেরে। চলুন গানটি একবার পুরোটা শুনে নেওয়া যাক। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। তো বন্ধুরা, আজকে আমরা রবীন্দ্রসঙ্গীতটি শিখলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব স্বরলিপি সহ আপনাদের টিউটোরিয়ালটি দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টেপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।